নচিকেতার গানের সংজ্ঞাটা এখন পাল্টে গেছে। এখন আর বৃদ্ধাশ্রম মানে বৃদ্ধের আবর্জনা নয়। তাই বড় বাগান তেমাথা মোড়ে উত্তর পশ্চিম কোণে ওই দোতলা বড় বিল্ডিংটা এখন বদলে নিয়েছে নিজের সারনেম। ও এখন আর কুঞ্জবিতান বৃদ্ধাশ্রম নয়, কুঞ্জবিতান আনন্দাশ্রম। এতদিন যে বিল্ডিংটাকে তোমরা মানবতার কলঙ্কিত কারাগার বলতে, যে বিল্ডিংটাকে দেখলে ইঙ্গিতে ছুঁড়ে দিতে তোমাদের ঘৃণা ভরা তির্যক দৃষ্টি, ছুঁড়ে দিতে অবজ্ঞা, ছুঁড়ে দিতে ধিক্কার, না, সেটা এখন আর করুণার পাত্র নয়। সমাজ এগিয়েছে, এগিয়েছে ইতিহাস। তাই ওই বড় বিল্ডিংটা এখন আহা উহুর ধুলো ঝেড়ে কলঙ্কমুক্ত করেছে নিজেকে। তোমরা বাসে, ট্রামে, ট্রেনে যেখানে যতবারই নচিকেতার ওই গানটা শুনেছ, ততবারই নিজের শেষ পরিণতির কথা ভেবে আঁতকে উঠেছ। কিন্তু কেন? ওরা তো ভালো আছে। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ ওদের হাসির আওয়াজ? শুনতে পাচ্ছ ওদের গান, কবিতা কিংবা জোরে জোরে গীতার সারাংশ পাঠ? হ্যাঁ হ্যাঁ, ওরা ভালো আছে। ওরা বনভোজনে যায়, ওরা দশমীর বিসর্জনে যায়, ওরা নিজেদের জন্মদিনে কেক কাটে, মোমবাতি জ্বালায়। ওরা খুব খুব ভালো আছে। ওরা ভালো আছে বলেই মালবিকা, বিথিকা কিংবা যূথিকা দেবীর মতো মায়েরা আর ছেলেদের ফিরিয়ে দিতে পারে, বলতে পারেন, ওই দূর বিদেশে আমায় ডাকিস না খোকা, আমি ভালো আছি, খুব খুব ভালো আছি। এত স্বাধীনতা, এত বাঁধন ভাঙা উল্লাস, এত নিজের পছন্দের চলা, আগে তো কখনো পাইনি এমন করে, কখনো দেখিনি মাথার ওপর এত বড় একটা উন্মুক্ত আকাশ। আমি ভালো আছি খোকা, খুব খুব ভালো আছি। সত্যি ওরা ভালো আছে। সংসারের সব দায়, সব দায়িত্ব পালন করে আজ ওরা নিজেকে নিজের মতো করে পেয়েছে। আশি বছরের অবিবাহিত অপরেশবাবু নিজের নিরাপত্তার কথা ভেবে ওখানেই তার শেষ আশ্রয়টুকু খুঁজে পেয়েছেন। সন্তানহীন সমরেশবাবু স্ত্রী বিয়োগের পর তার অসুস্থ শরীরের ভার ওই বৃদ্ধাশ্রমের হাতেই তুলে দিয়েছেন।
কখনো তাস, কখনো খবরের কাগজ, কত চায়ের আড্ডা, আর তার সাথে সান্ধ্য আর প্রাতঃভ্রমণ, এই দিয়েই ওনারা মুছে ফেলতে পেরেছেন নিজেদের নিঃসঙ্গতা। অবিবাহিতা মল্লিকা দেবী শিক্ষিকার পদ থেকে অবসর নেওয়ার পর দুষ্কৃতীদের হাত থেকে বাঁচতে ছুটে গেছেন ওই বৃদ্ধাশ্রমে। স্বামী পরিত্যক্তা প্রতিমা দেবী ওখানে গিয়েই ভুলতে পেরেছেন নিজের যন্ত্রণার কথা। এখন আর ওই ঝোলা চামড়ার ভেতরে উৎসুক হয়ে খুঁজলেও খুঁজে পাবে না কোনো যন্ত্রণা কিংবা একাকিত্বের চিহ্ন। খুঁজে পাবে না অধীর আগ্রহে গ্রিল বারান্দায় দাঁড়িয়ে থাকা কোনো প্রতীক্ষারত বৃদ্ধা মায়ের ছবি। ওরা এখন ভালো আছে, আগের চেয়েও ভালো আছে। ওরা সাদা চুলে কলপ করে, ওরা ভাঙা দাঁতে শান দেয়, ওরা ঝাপসা চোখে স্বপ্ন দেখে। ওরা ভালো আছে, বেশ বেশ ভালো আছে।